আলাদিনের প্রদীপের কথা আলাদিনের প্রদীপে ঘষা দিলে একটা এসে জিজ্ঞেস করে কি করতে হবে এই যে প্রশ্নটা করে এটার উত্তরে নানাভাবে দেওয়া যায় বলতে পারে আমার জন্য একটা চা নিয়ে আসো সে চা নিয়ে আস তাকে যদি বলা হয় সারা আমার কাছে নিয়ে আসো সারা দুনিয়া নিয়ে আসতো শুনেছেন ছোটবেলা থেকে এই গল্পটা শুনে আমরা বড়ো হয়েছি সেই আলাদিনের চেরাক যেটার মধ্যে ঘষা দিলে একটা দৈত্য আসে তো সেই দৈত্যের কাছে যা চাওয়া হয় সে তাই নিয়ে আসে এখন আমরা কেন এই কথাটা বলছি বা ডক্টর ইউনুসের নির্বাচন নিয়ে যে মহা মাস্টার প্ল্যান সেই মাস্টার প্ল্যানগুলো আসলে কতটা সফল হবে দেখেন ডক্টর ইউনুস তিনি একজন লেকচারার তার বক্তব্য আমরা ফ্রিতে শুনছি কিন্তু পৃথিবীর যে কোনো দেশকে তিনি যখন বক্তব্য দেন সেই বক্তব্য শোনার জন্য টিকিট কাটতে হয় পাশাপাশি তিনি যখন গণমাধ্যমে কথা বলেন এটার জন্য তাকে সম্মানই দিতে হয় তো তার এই কথাগুলা অ্যাজ এ লেকচারার অ্যাজ এ ইন্টারন্যাশনাল লেকচারার সারা পৃথিবীতে গেলে তার কথা মানুষ শুনতে সো ওনার কথা চমকপ্রদ এটাতে তো আর কোনো ভুল নাই কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি যে বললেন যে খুব শীঘ্রই আমরা সংস্কারের এত সংস্কার দরকার হইতেছে এগুলো সামনে আসলে আমরা আশ্চর্য হয়ে যাব যে কি করতেছে আসলে নির্বাচনের বাকি আছে সময়টা ছয় মাস এই সরকারের মেয়াদ শেষ হয়ে যাবে তফসিল ঘোষণার পরে নাকি এই সরকারের আন্ডারে নির্বাচন হবে যাই হোক তো তখন তো নির্বাচন ইস্যুতে রাষ্ট্র কাজ করা শুরু করবে এখন এই যে সংস্কার বা এই যে পরিকল্পনা কী হইল বা কি সংস্কার কোন দিক থেকে হইলো যেগুলো হয়েছে আমি নিজে কয়েকটা আনছি আমার নিউজ চ্যানেলে আছে দেখবেন আমি কিন্তু ভালো জিনিসগুলো সামনে আনি আবার যখন মনে হয় যে এই লেকচারের পরে দিয়া ফাইনালি এচিভমেন্টের জায়গাটাতে আসলে কি আসছে যে গত এক বছরে বাংলাদেশের জনগণের ভাগ্য রাখায় পরিবর্তনটা কি আসছে এতটুকু আসছে আওয়ামী লীগ দৌড়ুর উপর আছে বিএনপি যারা মামলা টামলা খাইছিল তারা জেল থেকে বের হয়েছে জামাত জেল থেকে বের হয়েছে মিথ্যা মামলা ভুয়া মামলা সত্যি মামলা এখানে অনেকে বের হয়েছে অর্থনৈতিকভাবে আওয়ামী লীগ যেগুলো খাইতো সেগুলো এখন অন্যরা খাচ্ছে আর রাষ্ট্রের সার্বিক বিনিয়োগ বলেন তারপর হচ্ছে কী বলা আইন শৃঙ্খলা বলেন অথবা কর্মসংস্থান তৈরির জায়গাগুলো বলেন এগুলোতে আসলে আমরা টাচ আপটা কোথায় নিয়েছি এটা কি আওয়ামী লীগ সরকারের তুলনায় এটাকে আমরা দশগুণ বাড়াইতে পারছি নাকি এটা স্টেবল রাখছি নাকি মাইনাস হয়েছি সেটা এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন ওনার বক্তব্যের একটা অংশ ভাল লাগছে যে ছোট কিছু চাওয়া যাবে না বড় কিছু অবশ্যই আমরা চাই বাংলাদেশ সেলফ ডেভেলপড হোক বাংলাদেশ সেলফ ফাংশন করুক উদ্যোক্তা তৈরি হোক বিনিয়োগ এখানে হোক কিন্তু ডক্টর ইনু সারা পৃথিবীতে ওনার গ্রামীণ ব্যাংকের ব্যবসা করেন বাংলাদেশ ভারত পাকিস্তান এসব রাষ্ট্রগুলোর মধ্যে বিনিয়োগ করতে গেলে সাধারণ মানুষকে অনেক চিন্তা করতে হয় লাল ফাইল থেকে শুরু করে যে কোনো পরিস্থিতিতে লুটপাট ভাঙচুর যে পৃথিবীর অন্যান্য দেশে এগুলো নাই এখন ডক্টর মোদী ইউনুস নির্বাচন নিয়ে বা তার আগামী দিন নিয়ে যে মহাপরিকল্পনা আনছেন যে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে সরকার তৈরি হবে বা যেটা তৈরি হয়েছে এখন নিজেই তিনি আলাদিনের দৈত্য তা আমরা তো দৈত্যের কাছে অনেক কিছু চাই তো চাওয়ার মধ্যে আমাদের এই দৈত্য সাহেব তিনি আসলে কতটুকু পাওয়া পূরণ করছেন আমরা তো এক কাপ চাও চাওয়ার মতন এখন অবস্থা নাই আমার কথাটা নেগেটিভও নিতে পারেন পজিটিভও নিতে পারেন কারণ এই সরকারের বিদায় হওয়ার সময় আসছে ডক্টর একা কোনো কিছু করার সুযোগ নেই সরকারের ভেতর যারা কাজ করে সবাই মিলে একটা টিম তো এই টিমটা যদি টোটালি ফাংশন না করে তাহলে কি হয়েছে এখানে রেজাল্টের জায়গাটা জিরো চলে আসছে ডক্টর ইউনসও প্রায় বিদায়বেলা চলে আসছেন তিনি যখন কথা বলেন আশায় বুক বাদতে ইচ্ছে হয় যে ইয়াস বাংলাদেশ আমরা ওই লেভেলে দেখতে চাই বা ওইখানেই চলে যাবে বা ওই যে বিনিয়োগের সময় আমাদের যিনি কী বলা যেন সংগঠনটা হচ্ছে বিনিয়োগের যিনি নির্বাহী চেয়ারম্যান আছেন তো ওনার আশিক ভাইয়ের সেই বাংলাদেশের ছবি দেখে সারা বাংলাদেশের মানুষ স্বপ্নে আসায় আমরা বুক বাদছিলাম কিন্তু আসলে এখানে প্রগ্রেস কতটুকু হয়েছে একসাথে সবগুলা সংস্কারের ইস্যু সামনে আসবে আমার কাছে তো মনে হচ্ছে ডক্টর মোদী ইউনুসু সরকার রাজনৈতিক দলগুলোর কাছেই ওইখানেই তিনি একটা জায়গাতে পৌঁছাতে পারতেছেন দেখেন এখনো বিভাজন এখনো সবকিছু রাজনৈতিক দলগুলা হবে তো করবেন কবে আর স্যার প্ল্যানটা সুন্দর যে বিশাল কিছু চাইতে হবে হবে স্বপ্ন থাকতে আমিও এটা করি আমিও চাই কিন্তু আসলে সেটার জন্য যে সুষ্ঠু পরিবেশ দরকার সুষ্ঠু রাষ্ট্রীয় সিস্টেম দরকার অথবা যে ঘোষ দুর্নীতি মন্ত্রণালয় ফাইল ব্যবসা এই এগুলা আসলে আদৌ বন্ধ হয়েছে এখনো কি আমরা ধোষ মানে ঘোষ দুর্নীতি ছাড়া কাজ করতে পারতেছি পারতেছি না তাই এখন ডক্টর মনিসের যে মহাপরিকল্পনা যে একটা রাষ্ট্র হবে আপনি ছিলেন এক বছর আপনার মেয়াদ আছে আর চার পাঁচ মাস এই সময়ের পরে আপনি তো একদিন যখন ক্ষমতা থেকে সরে যাবেন চলে যাবেন আপনার কাছে প্রশ্ন থাকবে তখন হয়তো তিনি বায়োগ্রাফি করবেন যে এইখানে ভিতরে ভিতরে হয়তো ওনাকে কারা অসহযোগিতা করছে কেন ডক্টর ইউনুসের যে ভিশন প্রথম থেকে আসা প্রবাসীদের জন্য কি করলেন এয়ারপোর্টে সুন্দর একটা করা ছাড়া প্রবাসীরা কি সুবিধা পাইল মানে একটা সেক্টর হ্যাঁ এনসিপির অনেক জুলাই আন্দোলনের এই নাম বেচা বা এটারে ফিলিংস বেচা পনেরো বিশ জন একশো দুইশো তিনশো জন মানুষ হয়তো এখানে টাকা পয়সা কামাই ফেলছে এর বাহিরে এখনো যারা আহত তাদের চিকিৎসা হয় নাই এখন অনেক জায়গায় অনেক ডিস্টারবেন্স আছে এগুলোর কোনো পরিবর্তনই হয় নাই কেউ ভিক্ষায় নেমে গেছে কেউ এতিমখানায় চলে গেছে মানে এগুলো আসলে পরবর্তী সময় কে করবে জুলাই ফাউন্ডেশন শেষ হয়ে গেল সার্জিসরা ঘোরাফেরা করতেছে এনসিপিতে ভাঙন চলে আসছে মানে সামহাও টোটাল দিন শেষে আসলে যে স্বপ্ন লক্ষ্য ভিশন সেটা কেন আসলে ওই জায়গাটাতে টাচ করতে পারলো না এই ব্যর্থতার দায়টা কার সরকারের ভেতর কারা ছিল আমরা শুনি যে আওয়ামী লীগের দোষরা তো তাদেরকে কেন সরাইলেন না কথায় কথায় আওয়ামী লীগের দোষর দিয়ে আপনার একটা সাইড কাটার এটাকে আরেকটা চেষ্টা না যে হ্যাঁ আওয়ামী লীগের দোষরদের জন্য পারে না তো আপনি তো সরকার আপনি কেন পারলেন না দোসরদেরকে সরাইতে কোথায় আপনার অসহযোগিতা ছিল ভেতর থেকে আমরা এগুলো জানতে চাই তাদেরকে চিনতেও চাই কারা এই স্বপ্নটাকে টোটালি কলাপস করে দিয়েছে আপনি ব্যক্তিগতভাবে স্যার যথেষ্ট প্রফিটেবল হয়েছেন আপনার উপদেষ্টারা হয়ে গেছে কোটি কোটি টাকার মালিক হয়েছে আপনি আপনার ট্যাক্স টুক্স মাফ করে নিতে পারছেন আপনি আপনি আদম ব্যবসার আপনি লাইসেন্স নিছেন আপনি ইউনিভার্সিটি করছেন এই এক বছরে আপনার জীবনে আপনি যা পাইছেন এটা বিশাল কিছু কিন্তু আগামী কয়েক বছরের জন্য গ্রামীণ ব্যাংকের ট্যাক্স মাফ করে রাখছেন এই প্রশ্নগুলা তিন দিন পরে আসবে যে ডক্টর ইউনুস এই চেয়ারে বইসা নিজের জন্য কি কি সুবিধা আদায় করে নিচ্ছে ওনার উপদেষ্টা আর আসিফরা পরে পরা হাঁটাপোলা পাইন কোন লেভেলে পয়সা কামাই ফেলছে নাহিদরা কোন লেভেলে কামাইছে মাহফুজরা কোন লেভেলে কামাইছে আর জনগণ কোন লেভেলে এই এক বছর বা এই সময়কালটার মধ্যে জনগণের ভাগ্যের পরিবর্তন কি হয়েছে ব্যবসায়ীরা কতটুকু ব্যবসা করতে পারছে আইন শৃঙ্খলার কি পরিস্থিতি ছিল মানুষের নিরাপত্তার ইস্যুটা কি ছিল সেনাবাহিনী মাঠে থাকার পরেও এইরকম বাংলাদেশ কখনো বাংলাদেশের মানুষ দেখে নাই সেনাবাহিনীর আমরা সব আতঙ্কে অস্থির থাকতো আর্মির গাড়ি দেখলে মহিলারা জানালা খুলার দরজা জানালা হ্যাঁ দেখলে এসব ভয়ে লাগাই দিত বাচ্চারা দৌড়ে চলে যেত সেই বাংলাদেশে আর্মি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে আসে কিন্তু কোথাও কোনো অ্যাঙ্গেলে মনে হয় যে দেশে সেনাবাহিনীর একটা পাওয়ার চলতেছে বা শাসন চলতেছে সামহাউ রাষ্ট্রীয় তারা তো এখন স্টেক হোল্ডার হিসেবে কাজ করতেছে এই ব্যর্থতাগুলো ডক্টর ইউনুসের আসলে একটা সময় দায়ভার হিসাবে আসতে হবে আসবে এটা তিনি চাইলে সমালোচনাটা এড়াইতে পারবেন না তো যেই সময়টা আছে আমরা চাই বাংলাদেশের জন্য একটা রোডম্যাপ আপনারা তৈরি করেন যেন পরবর্তী সময় রাজনৈতিক দলগুলো এগুলাকে পালন করতে বাধ্য হয় না ডক্টর ইউনুস এক বছর এই কাজগুলো করে গেছিল তোমরা এখনো পারতেছ না সেই জায়গাটাকে আসলে তৈরি হয়েছে আসসালামু আলাইকুম